হ্যালো গাইস, তোমরা দেখছো টলি নাচ। টলি নাচ দেখো, তোমাদের সকলের ভালো লাগবে। তাসার তালে তালে টলি নাচ, তাসার তালে তালে টলি নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলে ছবিবন্দি করে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, তোমাদের কাছে এটুকুই আশা। দেখো ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। টলি নাচ, টলি নাচ, তাসার তালে তালে টলি নাচ। ওই দেখো টলি নাচ, টলি নাচ দেখো, তোমাদের আশা করি সকলে ভালো লাগবে। ওই দেখো টলি নাচ, টলি নাচ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। টলি নাচ দেখো, টলি টলি নাচ, তাসার তালে তালে নৃত্য বা নাচ, টলি নাচ। ওই দেখো টলি নাচ, তাসার তালে তালে টলি নাচ, তাসার তালে তালে নৃত্য বা নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। টলি নাচ দেখো, আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগবে। তাসার তালে তালে টলি নাচ, নৃত্য বা নাচ, টলি নাচ, তাসার তালে তালে টলি নাচ। ওই দেখো টলি নাচ, হ্যাঁ বেঁকে বেঁকে নাচছে টলি নাচ। হ্যাঁ টলি নাচ দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। টলি নাচ, তাসার তালে তালে টলি নাচ। হ্যাঁ অস্থায়ী মঞ্চে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেখো ভিডিওটি আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। টলি নাচ, হ্যাঁ হ্যাঁ সরাসরি মোবাইলে ছবিবন্দি করেছি অস্থায়ী মঞ্চে। দেখো টলি নাচ বা নৃত্য, টলি নাচ তাসার তালে তালে। হ্যাঁ দেখো তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। টলি নাচ, হ্যাঁ তাসার তালে তালে টলি নাচ। টলি নাচ কেমন লাগছে তোমাদের সকলের, কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। তাসার তালে তালে টলি নাচ, তাসার তালে তালে টলি নাচ, টলি নাচ, টলি নাচ দেখো, ওই দেখো টলি নাচ, কেমন লাগছে তোমাদের টলি নাচ? হ্যাঁ টলি নাচ, ওই দেখো ঘুরছে, ওই দেখো টলি নাচ। হুম টলি নাচ, তাসার তালে তালে টলি নাচ। হ্যাঁ তাসার তালে তালে টলি নাচ, টলি নাচ, তাসার তালে তালে টলি নাচ। হ্যাঁ মুড নিচ্ছে টলি নাচ দেখো, হ্যাঁ মুড নিচ্ছে দেখো, তাসার তালে তালে টলি নাচ। হ্যাঁ চলবে চলবে, তাসার তালে তালে টলি নাচ। হ্যাঁ তাসার তালে তালে টলি নাচ।
নৃত্য বা নাচ, তাসার তালে তালে টলি নাচ। ওই দেখো, এই দেখো টলি নাচ, তাসার তালে তালে টলি নাচ, তাসার তালে তালে টলি নাচ। হ্যাঁ, ভিডিওটি তোমাদের সকলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। এই দেখো টলি নাচ, কেঁপে গেছে টলি নাচ। এই দেখো তাসার তালে তালে টলি নাচ। এই দেখো ঘুরছে, মাথা ঘুরে না যায়, তাসার তালে তালে টলি নাচ। নৃত্য বা নাচ দেখো, তাসার তালে তালে টলি নাচ, টলি নাচ। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করবে। তো এটুকুই আশা রাখি, নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে এরকম উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। তো তোমরা যদি একটু কমেন্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো, তো নতুন নতুন ভিডিও বানাতে আমার উৎসাহ জাগবে, তো উৎসাহ জাগে। তো এই দেখো টলি নাচ, তো অবশ্যই কমেন্ট করবে, লাইক শেয়ার কমেন্ট করবে। তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট বা অনুরোধ, তাসার তালে তালে টলি নাচ, তাসার তালে তালে টলি নাচ। এই দেখো টলি নাচ, হ্যাঁ টলি নাচ, তাসার তালে তালে টলি নাচ। হ্যাঁ দেখো অস্থায়ী মঞ্চে তাসার তালে তালে টলি নাচ, মুড নিচ্ছে দেখো, তাসার তালে তালে টলি নাচ, তাসার তালে তালে টলি নাচ। হ্যাঁ টলি নাচ, হ্যাঁ টলি নাচ, তাসার তালে তালে টলি নাচ। টলি নাচ তোমাদের সকলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আশা করি তোমরা সকলে ভালো আছো। আগামী দিনগুলো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, তোমাদের কাছে এটুকু অনুরোধ।